পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার পূর্ণ একশো চোদ্দতম জন্মলগ্নে বা জন্মতিথিতে তার চরণে আমার শতকোটি কোটি প্রণাম। আজ তার চরণে আমি আমার শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বলেছেন দীপরক্ষী চতুর্থ খণ্ডে, গুরুর তিরোধান যদি হয় তখন তিনি মূর্তি গ্রহণ করেন আচার্যের ভিতরে। আচার্য দেব ভব নাকি কয়, আচার্য যার আচরণকে অনুসরণ করে আমরা সমৃদ্ধ হয়ে উঠি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দীপরক্ষী চতুর্থ খণ্ড। পরমপ্রময় শ্রী শ্রী ঠাকুরের তিরোধানের পর পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা সৎসঙ্গের ভার, বিশাল ভার মাথায় গ্রহণ করেছিলেন এবং তিনিই ছিলেন তখন আচার্য। সেই জন্য পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা আমাদের কাছে আচার্যদেব হিসাবে পরিচিত ছিলেন। আমি একটা ঘটনার উল্লেখ করছি উনিশশো বিরানব্বই সালের। তখন শ্রী শ্রী বড়দা পুরীতে ছিলেন। তা সেখানকার একটা ঘটনা, মানুষরূপে জগন্নাথ, উনিশশো বিরানব্বই সাল, আচার্যদেব শ্রী শ্রী বড়দা তখন পুরীতে আসেন। গৌহাটি থেকে কামিনী ডেকাদা সদল বদলে তার দর্শন লাভ করার জন্য এসে Satsang বিহারের কাছে একটা হোটেলে আছেন। সেখানকার এক হোটেল বয়কে কামিনীদা জিজ্ঞাসা করেন, পুরীর দ্রষ্টব্য কী কী আছে? সে বলল, প্রভু জগন্নাথ এবং মানুষ জগন্নাথ। কামিনীদা মানুষ জগন্নাথটা কি বস্তু জানতে চাওয়ায় সে বলল, খুব কাছেই Satsang মন্দিরে মানুষ জগন্নাথ আছেন, তার বিশাল চকা আখি। জগন্নাথ মন্দিরে দর্শন করতে গেলে লাইন দিতে হয় না, কিন্তু এই মানুষ জগন্নাথকে দেখতে সকালে বিশাল লাইন পড়ে। লাইনে দাঁড়িয়ে একে একে দর্শন ও প্রণাম করতে হয়। সে দুবার দেখে এসেছে, আবার যাবে। বলল, যান দেখে আসেন, এমন মানুষ জগন্নাথ আর কোথাও দেখা যাবে না। সূত্র আত্মজনের কথা। জয় গুরু।